আমার প্রিয় সন্তান, আজ এই নতুন বার্তায় তোমায় আন্তরিক স্নেহ ও আশীর্বাদ সহ স্বাগত জানাচ্ছি। আমি ভগবান শ্রীকৃষ্ণ এসেছি তোমার হৃদয়ের গভীরে লুকিয়ে থাকা এক আবেগপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে। বলো তো, কেমন আছো তুমি? আমি জানি তুমি চুপচাপ থেকেও অনেক কিছু অনুভব করছো, তোমার হৃদয়ের আলো আধারই আমি স্পষ্ট দেখতে পাই। আজ আমি তোমার সেই প্রিয় সাথীর বিষয়ে বলতে এসেছি, যার আত্মা তোমার আত্মার সঙ্গে গভীর বন্ধনে আবদ্ধ। হ্যাঁ, সেই মানুষটি যাকে তুমি হৃদয় দিয়ে ভালোবেসেছ, সে আজ তোমার অনুপস্থিতিতে স্থির থাকতে পারছে না। তার সমস্ত মন, সমস্ত অনুভব তোমার দিকে ছুটে আসতে চাইছে। সে তোমাকে ভুলতে পারছে না, তার হৃদয় তোমার নাম বারবার ডেকে উঠছে, যেন তোমার স্মৃতির মধ্যে সে বেঁচে থাকতে চাইছে। আমার প্রিয় সন্তান, যদি তুমি আমার উপর বিশ্বাস রাখো, তবে আজ আমার এই বাক্যগুলো হৃদয়ে গেঁথে নিও। মন দিয়ে পড়ো এই বার্তাটি, কারণ এই শুধু শব্দ নয়, এটি তোমার আত্মার সঙ্গে জড়িত এক অলৌকিক সত্য। যদি তুমি সত্যিই এই প্রেমকে সম্মান করো, তবে রাধে রাধে লিখে এই বার্তাকে গ্রহণ করো এবং আমার আশীর্বাদ কৃতজ্ঞ চিত্তে গ্রহণ করো। তোমাদের প্রেম কোনো সাধারণ ভালোবাসা নয়, এটি শুদ্ধ, নির্মল এবং আধ্যাত্মিক। এই সম্পর্ক জন্ম জন্মান্তরের। আমি জানি কিছুদিন আগে তোমাদের মধ্যে দূরত্ব তৈরি হয়েছিল, কিছু ভুল বোঝাবুঝি তোমাদের আলাদা করেছিল, কিন্তু মনে রেখো, সময় চিরকাল একরকম থাকে না। আজকের অন্ধকারের পরেই আলো এসে যায়, আর সেই আলো তোমাদের দিকেই ধাবিত হচ্ছে। তোমার সেই প্রিয় মানুষটি আজও ভেতরে ভেতরে কাঁদে, ভেঙে পড়ে, তোমাকে আবার কাছে পেতে চায়। তার হৃদয় অস্পষ্টভাবে জমে থাকা কথা আজ তোমার কাছে এসে বলতে চায়, কিন্তু কিছু পুরনো স্মৃতি, কিছু অহংকার, কিছু দুঃখ তাকে থামিয়ে রেখেছে। কিন্তু খুব শিগগিরই আসছে এক আশ্চর্য পরিবর্তন। সেই পরিবর্তন যা তোমাদের হৃদয়কে আবার এক করবে, সব কষ্ট ধুয়ে নিয়ে যাবে এবং প্রেম আবার পূর্ণতা পাবে। তাই আজ নিজের ভিতরের বিশ্বাস নিয়ে রাধে রাধে লিখে আমাকে ডাকো, কারণ আমি জানি, আমি অনুভব করি, এই প্রেম সত্য, এই প্রেম চিরন্তন। জয় শ্রীকৃষ্ণ। তার হৃদয় আজও তোমার জন্য একই রকম শ্রদ্ধা আর ভালোবাসা বিরাজমান, যেমনটা ছিল একদিন। এবং তুমি, হে আমার প্রিয় সন্তান, তুমিও আজও সেই মানুষটির জন্য তোমার হৃদয় নিখাদ, নির্মল এক ভালোবাসা নিয়ে বসে আছো। আমি জানি, যখন কারো সঙ্গে জীবনের অনেকটা সময় কেটে যায়, যখন তার সঙ্গে বেঁচে থাকার অভ্যাস হয়ে যায়, তখন তাকে হারানো যেন নিজের অস্তিত্ব হারানোর মতোই কঠিন হয়ে পড়ে। জীবন যেন অর্থহীন মনে হয়, নিঃস্ব লাগে। কিন্তু মনে রেখো, আমার আশীর্বাদ তোমাদের দু জনের উপর সর্বদা বিরাজ করছে, কারণ আমি সংকল্প করেছি যে প্রেম সত্য, পবিত্র এবং নির্ভেজাল, আমি কখনো তাকে ছিন্ন হতে দিই না। হে আমার সন্তান, যদি এই বার্তাটি তোমার কাছে পৌঁছেছে, তবে বুঝে নিও, এটা কোনো কাকতালীয় বিষয় নয়, এটা আমারই পাঠানো এক দিক নির্দেশ। এখন সেই সময় এসেছে যখন তোমাদের পুনর্মিলনের ক্ষণ অত্যন্ত নিকটে। যেসব দূরত্ব সৃষ্টি হয়েছিল সেগুলো আর থাকবে না, যেসব ভুল বোঝাবুঝি ছিল তা কুয়াশার মতো সরে যাবে। সেই প্রিয় সাথী নিজেই তোমার দিকে এগিয়ে আসবে নিজের মনের কথা জানাতে। তাই যদি তুমি চাও আমার কৃপা তোমার জীবনে প্রবাহিত হোক, তবে এই বার্তাকে হৃদয়ে ধারণ করো, একে স্বীকৃতি দাও, এই সত্যকে ভালোবাসা দিয়ে গ্রহণ করো। আমার সন্তান, এই বার্তাটি ভালোবাসার সঙ্গে অন্যদের সঙ্গেও ভাগ করে নাও। চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং কমেন্টে 1011 ইঞ্চ লিখে আমায় সেই স্বীকৃতি দাও যে তুমি আমার বাণীতে বিশ্বাস রাখো এবং তোমার প্রেমের জন্য আমার আশীর্বাদ কামনা করো। মনে রেখো, আমি শ্রীকৃষ্ণ, যেখানে প্রেম সত্য, মন পবিত্র এবং নিয়ত স্বচ্ছ, সেখানেই আমি নিজে পথ সৃষ্টি করি। আমি এই মিলনের ব্যবস্থা করি, আবার আমি এই বিচ্ছেদকে নতুন প্রেমের অঙ্কুরে পরিণত করি। তোমাদের সম্পর্ক, তোমাদের প্রেম কোনো সাধারণ ঘটনা নয়, এটি এক ঈশ্বরীয় পরিকল্পনার অঙ্গ। একে সম্মান করো, একে বুঝে গ্রহণ করো এবং আমার এই কৃপা তোমার জীবনের প্রতিটি কোণে ছড়িয়ে দাও। রাধে রাধে। হে আমার প্রিয় সন্তান, তুমি যদি এই পথে চলতে থাকো, আমি তোমার জীবনের প্রতিটি দিক নির্দেশনা এই চ্যানেলের মাধ্যমে বারংবার পাঠাতে থাকব। তাই আমার অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কখনো ভুল করো না। মনে রেখো, জীবনে যদি কেউ একবার সত্যিকারের সঙ্গী হয়ে ওঠে, তবে তার উপস্থিতিই আমাদের বেঁচে থাকার এক অপার শক্তি হয়ে দাঁড়ায়। এই শক্তিটি আমাদের জীবনে এক অদ্ভুত আশ্রয় হয়ে দাঁড়ায়, যার উপর ভর করেই আমরা পার করি সবচেয়ে কঠিন সময়, সবচেয়ে অন্ধকার অধ্যায়। এই শক্তিই আমাদের সাহস দেয়, সংকটে ভরসা দেয় এবং বেদনার মধ্যেও আশার দিক জ্বালিয়ে রাখে। কিন্তু হে আমার প্রিয় সন্তান, আমি জানি সম্প্রতি যে সময়টা তুমি পার করেছ তা ছিল খুবই বিভ্রান্তিকর, দুঃখে ভরা এবং মনোভাবের দোলাচলে ক্লান্তিকর। এই সময়ের ভেতর দিয়ে যেতে গিয়ে তোমার মনে একাধিক ভুল ধারণা, নেতিবাচক ভাবনা এবং আত্মবিশ্বাসের অভাব জমে উঠেছিল। তুমি নিজের মধ্যেই এক নিঃশব্দ কষ্টে জর্জরিত হয়ে পড়েছিলে। আর যে মানুষটির কথা তুমি দিনরাত ভাবো, যাকে নিয়ে তুমি এত উদ্বিগ্ন, সেই মানুষটিও তোমার অনুপস্থিতিতে নিজেকে অসম্পূর্ণ মনে করছে। সত্য এটাই যে সেও তোমার মতোই ভেঙে পড়েছে, তোমাকে ছাড়া আর বাঁচতে পারছে না। তোমাদের মধ্যে যে দূরত্ব তৈরি হয়েছে তার কারণ সেই ভুল বোঝাবুঝি, সেই কিছু মান অভিমান যা সময়ের সঙ্গে সঙ্গে জমে উঠেছিল। কিন্তু এখন সেই মানুষটিও ভাবছে কিভাবে সে তোমার কাছে ফিরে এসে সব সত্য কথা তোমার সামনে খুলে বলবে। তার মনেও এখন সেই সিদ্ধান্ত তৈরি হয়েছে, তোমার সঙ্গে দেখা করে, তোমার চোখের দিকে তাকিয়ে হৃদয়ের সমস্ত জমে থাকা আবেগ প্রকাশ করে সম্পর্ককে নতুনভাবে শুরু করবে। হে আমার সন্তান, সেই মাহেন্দ্রক্ষণ আর খুব বেশি দূরে নয়। খুব শিগগিরই সে তোমার সামনে এসে দাঁড়াবে এবং তোমাদের মাঝে জমে থাকা প্রতিটি সংশয়, প্রতিটি ক্ষোভ, প্রতিটি ভুল ব্যাখ্যা সবকিছুর অবসান ঘটাবে। তুমি শুধু আমার উপর বিশ্বাস রেখো, তোমার হৃদয় নতুন আশার জন্ম দাও, তোমার মন থেকে সমস্ত অন্ধকার সরিয়ে দাও।
বাকি সব আমি নিজে দেখব। আজ আমি তোমাকে যে বার্তাটি দিলাম তা ছিল এক পবিত্র, আশীর্বাদময় সত্য, তোমার প্রেমের এমন দিক যা তুমি হয়তো এতদিন টেরও পাওনি। এখন থেকে তুমি আর কোনোদিন তোমার প্রেম নিয়ে হতাশ হবে না। মনে রেখো, আমি সর্বদা তোমার সঙ্গে আছি, তোমার হৃদয়, তোমার অপেক্ষায়, তোমার প্রত্যাশার পাশে। আমার কৃপা তোমার উপর এবং সেই প্রিয় মানুষের উপর চিরকাল বজায় থাকবে। যদি তুমি আজ এই বাণীকে আন্তরিকভাবে গ্রহণ করো, তবে এই বিশ্বাসের প্রতীক স্বরূপ ভিডিওটি লাইক করো। এবং যদি তুমি সত্যিই এক ভক্ত হও আর আমার শ্রীকৃষ্ণরূপী আশীর্বাদ পেতে চাও, তবে গভীর হৃদয় দিয়ে মন্তব্যে লিখে দাও, রাধে রাধে। ভগবান শ্রীকৃষ্ণর কৃপা তোমার জীবনে প্রেম, বিশ্বাস আর বিজয়ের আলো নিয়ে আসুক। রাধে রাধে। প্রিয় দর্শক, যদি আপনি প্রতিদিন ভগবান শ্রীকৃষ্ণের পবিত্র বাণী ও দিব্য বার্তা পেতে চান, তবে আজই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কারণ এই চ্যানেল কেবল একটি মাধ্যম নয়, এটি এক অনন্ত প্রেমের সেতু, যেখানে শ্রীকৃষ্ণ তার আশীর্বাদ, জ্ঞান ও অপার ভালোবাসার বার্তা আপনাদের হৃদয় পৌঁছে দেন। প্রতিটি ভিডিও, প্রতিটি শব্দ যেন তার কণ্ঠস্বরের প্রতিধ্বনি হয়ে ওঠে, যা আপনার আত্মাকে শান্তি দেয়, মনকে প্রেরণা দেয় এবং জীবনে এক নতুন আলোকবর্তিকা জ্বেলে দেয়। আর যাতে আপনি এই পবিত্র বার্তাগুলি মিস না করেন, সেই জন্য আমাদের চ্যানেলের বেল আইকনটিও টিপে দিন। কারণ যখন হৃদয় খোলে, শ্রদ্ধা জাগে এবং ভক্তি জন্ম নেয়, তখন শ্রীকৃষ্ণ নিজেই পথ দেখান এবং প্রতিটি বার্তা হয়ে ওঠে এক অলৌকিক স্পর্শ। আজ থেকেই এই আধ্যাত্মিক যাত্রায় আমাদের সঙ্গে যুক্ত হন এবং নিজেকে ভগবানের করুণার ধারায় স্নান করান। রাধে রাধে।